আজ আপনাদের এমন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দিব, যে সাইটের সাহায্যে আপনারা একেবারে ফ্রিতে খুবই সহজে AI ভিডিওগুলা তৈরি করতে পারবেন এবং এই AI ভিডিওগুলা VEO 3-র মতো করে তৈরি করতে পারবেন। যেখানে VEO 3-তে ভিডিও তৈরি করতে গেলে আমাদের মাস্টার কার্ড অথবা ক্রেডিট কার্ড যে কোনো একটি লাগছে এবং আমাদেরকে VPN ধরতে হচ্ছে। বাট আজকের যে ভিডিওটা হবে এই ভিডিওতে আপনাকে কোনো VPN ধরতে হবে না, কোনো মাস্টার কার্ড বা ক্রেডিট কার্ড কোনো কিছুই প্রয়োজন নেই এবং এই সাইট থেকে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন ফ্রিতে। তো চলুন শুরু করা যাক। এখন সর্বপ্রথম আমাদের যেটি কাজ সেটি হচ্ছে আমরা VEO 3-তে দেখা যাচ্ছে যে শুধু হচ্ছে টেক্সট দিই, টেক্সট দিলে আমাদেরকে ভিডিওটা তৈরি করে দেয়। বাট এই জায়গাটায় একটা সমস্যা হচ্ছে আমাদেরকে টেক্সট না, আমাদেরকে ইমেজ দিতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে একটি ইমেজ রেডি করতে হবে। যেহেতু আমি গাড়ি রিলেটিভ কাজ করি এই জন্য গাড়ি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এই গাড়িটার ভিডিও তৈরি করে দেখাবো। পিকচারটা যে কোনো সাইট থেকে নিতে পারেন, সেটা ফেসবুক হইতে পারে, ইউটিউব হইতে পারে, অথবা আপনার অন্যান্য যে সাইটগুলো রয়েছে যে কোনো সাইট থেকে নিতে পারেন। যদি এমন হয় যে আপনি ভাইরাল টপিকস নিয়ে কাজ করতে চাচ্ছেন যেগুলো ইউটিউব ফেসবুকে ভাইরাল, তাহলে pinterest.com এ আপনি চলে আসবেন। ঠিক আছে, pinterest.com এ চলে আসলে এখানে আপনি জাস্ট একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খুললে এখান থেকে আপনি সব ছবিগুলা পেয়ে যাবেন। তো এখানে কন্টিনিউ উইথ জিমেল দিবেন, তারপরে হচ্ছে ডান দিবেন। আচ্ছা, এখানে এই যে ভাইরাল যে টপিকসের ছবিগুলো, হ্যাঁ, এখানে আপনি সব ছবি পেয়ে যাবেন। এই জায়গাটা জাস্ট সার্চ দিতে হবে আপনি কি টাইপের ছবি চাচ্ছেন। হ্যাঁ, এখানে সব ভাইরাল টপিকসের ছবি একই জায়গায় পেয়ে যাবেন, সেটা যে কোনো ধরনের হতে পারে। হ্যাঁ, অথবা আপনি চাইলে ফেসবুক, ইউটিউব যে কোনো সাইট থেকে আপনি ছবি সংগ্রহ করতে পারেন। আচ্ছা, এখন ধরে নেন ওই ছবিটার যে রেজুলেশন ছিল সেই রেজুলেশনটা ভালো না। হ্যাঁ, আপনি লো রেজুলেশনের ছবি দিয়েও ভিডিও তৈরি করতে পারবেন, হাই রেজুলেশনের ভিডিও। তো এটা কিভাবে করবেন, এর জন্য আপনি চলে আসবেন ChatGPT। এখানে এসেও ওই একই কাজ করবেন, কন্টিনিউ উইথ জিমেল দিলে পারে জাস্ট আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। আচ্ছা, এখানে এসে কি করবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, দেন অ্যাড ফাইল, এরপরে আপনার ওই ছবিটা যেখানে আছে সেখান থেকে ছবিটা দিয়ে দিবেন। দেন এখানে জাস্ট সিম্পলি লিখে দিবেন গাড়িটার ছবি বা যেই ছবিটা সেই বিষয়ের ছবিটা ফুল HD হবে, লিখে এখানে জাস্ট সেন্ড করে দিবেন। এখন এখানে কিছু সময় নিবে, এই সময়টা কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আপনি তাড়াহুড়া করলে কিন্তু হবে না। এখানে অনেক সময় আছে যে 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিটও সময় নিয়ে নেয়, বাট আবার অনেক সময় আছে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে ছবি দিয়ে দেয়। তো এই সময়টা আপনি অপেক্ষা করবেন।
আচ্ছা, আমাদের ছবিটা রেডি হয়ে গিয়েছে। দেখেন আমরা দিয়েছিলাম এই ছবিটা, আমাদেরকে এই ছবিটা ফুল এইচডি করে রিটার্ন দিয়েছে। তো এটা জাস্ট ডাউনলোড করে নিবেন। আচ্ছা, এখন আমাদের ছবিটা যদি আপনাকে দেখাই, এই যে আমাদের ছবিটা, এটা কিন্তু ফুল এইচডি রেজলিউশনে হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই ছবিটার যে সাইজ, এই সাইজটা কিন্তু অ্যাকুরেট সাইজ নেই। আমরা সাধারণত দুইটা সাইজে ভিডিও তৈরি করি, বাট এই জায়গাটাই যে সাইজটা রয়েছে এটা একেবারেই অ্যাকুরেট নেই। আপনাদের যদি একটু দেখাই, এটা আমরা যদি ডিটেলসে যাই, এখানে দেখেন 1500 বাই 1024 রয়েছে। সাধারণত আমরা 1920 বাই 1080 বা 1220 বাই 1080 এরকম রেজলিউশন নিয়ে থাকি। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা চলে যাব ক্যাপকাট AI image generator, ঠিক আছে। এখান থেকে dreamina যে ওয়েবসাইটটি রয়েছে, হ্যাঁ, এই ডিমেনিয়াটা কিন্তু আপনার ফোনে হবে না, এটা বাদে বাকি সব কিছু ফোনে হবে, বাট এই সাইটটা কিন্তু ফোনে কাজ করবে না। আমি বারবার বলছি, ফোনে কিন্তু কাজ করবে না। তো এখান থেকে যেটা করবেন, সাইন ইন করবেন, এখান থেকে দুইটা টিক মার্ক দিয়ে দিবেন, কন্টিনিউ উইথ গুগল দিয়ে দিবেন। এরপরে আপনার ফোনে থাকা বা সরি এটা তো ফোনে হবে না, আপনার কম্পিউটারে থাকা জিমেলটি এখানে জাস্ট লগ ইন করে দিবেন। আচ্ছা, হয়ে গেল। হ্যাঁ, এখন যেটি কাজ সেটা হচ্ছে আমরা যেহেতু ছবির সাইজটি ঠিক করব, এই জন্য আমাদেরকে চলে আসতে হবে ক্যানভাস এডিটর, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপলোড ইমেজ, এখান থেকে ওই ইমেজটা যেখানে আছে সেই ইমেজটা জাস্ট আপলোড করে দিবেন। এখান থেকে বেশ কিছু জিনিস আপনি পেয়ে যাবেন যেটা একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই প্রয়োজনীয়। যেমন এখান থেকে সর্বপ্রথম ছবির সাইজটা আপনি ঠিক করতে পারছেন, দেন এখান থেকে আপনি যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারছেন, আবার এখান থেকে আপনি ছবি এইচডিও করতে পারছেন, বাট ফুল এইচডি হবে না, এইচডি হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এখান থেকে আরও একটি কাজ করতে পারবেন, সেটি হচ্ছে রিটাচ। রিটাচটা আপনাদেরকে একটু দেখানো উচিত। আচ্ছা, আমি রিটাচটা দিলাম। তো এই রিটাচের কাজ কি, অনেক সময় আছে যে আমরা কোনো ভাইরাল টপিকস নিয়ে কাজ করতে চাই, তখন দেখা গেল যে ওই ভাইরাল টপিকসের যে ইমেজটা বা ভিডিওটা এটা কিন্তু অনেকেই দিয়েছে, তো সেই ক্ষেত্রে কপিরাইট বা অন্যান্য একটা ঝামেলা কিন্তু থাকতে পারে। হ্যাঁ, তো এই কারণে আপনি এখান থেকে ছবি যদি রিটাচ করে নেন, ঠিক আছে, যেহেতু আমি গাড়ি রিলেটিভ ভিডিও বানাই, আমার রিটাচ করা লাগে না, সাধারণত এই ধরনের ভিডিওগুলো খুব কম মানুষই দেয়, বাট অন্যান্য যারা কাজ করে তারা কিন্তু ভাইরাল টপিকসগুলো নিয়ে কাজ করে। তো রিটাচ করলে এই যে ইমেজটা, এই ইমেজের মতোই একটি ইমেজ তৈরি হবে, বাট ওই আগের ইমেজটা থাকবে না, যার কারণে আপনার কপিরাইটের সমস্যা চিরদিনের জন্যই চলে যাবে। তো আমরা একটু আগের ইমেজটা দেখি। এটা হচ্ছে আগের ইমেজ আর এটা হচ্ছে রিটাচ করার পরে দেখতে পাচ্ছেন যে গাড়িটা আগের মতোই আছে কিন্তু কিছুটা পাল্টেছে। আচ্ছা, এটা আশা করি বুঝেছেন। এখন আমরা রিটাচ ইমেজে আসলাম। এখন এখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সপেন্ড, যেহেতু আমাদের ছবির সাইজ কিন্তু ঠিক নেই। আচ্ছা, এটা দিয়ে যদি শর্ট ভিডিও বানাইতে চান 9.16, আর যদি আপনি বড় ভিডিও বানাইতে চান তাহলে 16.9। তো আমরা এটাতে বড় ভিডিওই বানাবো, এই জন্য 16.9। যেহেতু গাড়ির সাইজটা অনেক বড়, এটাতে শর্ট ভিডিও বানালে আপনি বুঝতে পারবেন যে অনেক জায়গা লস যাচ্ছে, এজন্য এটাও শর্ট ভিডিও হবে, বাট এটা আমরা বড় ফ্রেমে তৈরি করব। তো এখান থেকে জাস্ট এক্সপেন্ডে ক্লিক করবেন। এখন যেটা হবে যে এই দুই পাশে কিন্তু ছবিটা কিছু কাটা আছে, এই ছবিটা অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। আমাদের ছবিটা তৈরি হয়ে গিয়েছে। তো এখানে চারটা ছবি রয়েছে, আপনার যেই ছবিটা পছন্দ সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে ডান করে দিবেন। দেন এখান থেকে ডাউনলোড করবেন, এখান থেকে 2x এ ডাউনলোড করবেন, ডাউনলোড। আচ্ছা, আমাদের ছবির কাজ পুরোটাই কমপ্লিট। এখন আমরা চলে যাব ভিডিও বানাতে। তো ভিডিও বানাতে হলে আমাদের যেটি করতে হবে, এই যে ছবিটি, এই ছবিটি বিষয়ে কি গল্প হতে পারে, এই গল্পটা আপনার জানা নাও থাকতে পারে। হ্যাঁ, আপনি যদি এমন হয় যে নির্দিষ্ট কোনো বিষয়ে একটি গল্প নিজে নিজে লিখে তৈরি করে দিতে চাচ্ছেন, সেটা ঠিক আছে, পারফেক্ট। বাট এমন হলো যে আপনি ওই ছবির বিষয়ে বা ওই ভিডিওর বিষয়ে কোনো আইডিয়া আপনার নেই, তাহলে কি করবেন? তাহলে এখন এখানে জাস্ট এসে লিখে দিবেন, এই কোনো কিচ্ছু না, জাস্ট সিম্পল ভাবে। এটা কিন্তু ওই যে চ্যাট জিপিটি আমরা চলে আসছি। তো এখানে জাস্ট লিখে দিবেন প্রম্পট। আচ্ছা, প্রম্পট লিখে দিলে সে আমাকে AI জেনারেট ভিডিও প্রম্পট লিখে দিবে। আচ্ছা, আপনি যদি বাংলা ভিডিও মানে বাংলায় ভিডিও তৈরি করতে চান তাহলে এখানে জাস্ট লিখে দিবেন বাংলা, তাহলে আপনাকে প্রম্পট সে বাংলায় দিয়ে দিবে। আমি একটু দেখাই আপনাদের। আচ্ছা, বাংলা লিখে দিলাম, তো দেখেন সে কিন্তু আমাকে এই যে বাংলায় দিয়ে দিল। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রম্পট হলো। এখন হচ্ছে আমরা সাউন্ড কিভাবে তৈরি করব। সাধারণত দেখা যাচ্ছে যে VEO 3টা এত জনপ্রিয় কেন, আমরা প্রম্পট দিচ্ছি, দিলে পারে সে সাউন্ড সহ আমাদেরকে ভিডিও তৈরি করে দিচ্ছে। আর আমরা আজকে যে সাইটটা দেখতে চাচ্ছি সেই সাইটটাই আমাদেরকে পিকচারও দিতে হবে, প্রম্পটও দিতে হবে। হ্যাঁ, VEO 3-তে আসলে প্রথমেই বলেছি যে মাস্টার কার্ড অথবা ক্রেডিট কার্ড যে কোনো একটি লাগে, এবং VPN ধরে কাজ করা লাগে, যেটা আসলে মাস্টার কার্ড সবার নেই, যার কারণে কিন্তু VEO 3 দিয়ে ভিডিও তৈরি করতে পারছে না। বাট এই সাইটটা কিন্তু শুধুমাত্র একটি সমস্যা, সেটি হচ্ছে আপনাকে ছবি তৈরি করে নিতে হবে। ছবি তৈরি করে নিলে কিন্তু আপনি ফ্রিতে কোনো মাস্টার কার্ড কোনো কিছু লাগবে না, ভিডিও কিন্তু বানাতে পারবেন আপনি। তো এখন আমরা যেটা করব, সাউন্ড।
সাউন্ড প্রম্পট। হ্যাঁ, আমরা সাউন্ড প্রম্পট লিখে দিলাম। এখন দেখেন আমাদেরকে সাউন্ড প্রম্পটও দিয়ে দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই যে বাংলাও দিয়ে দিয়েছে, ইংলিশও দিয়ে দিয়েছে। হ্যাঁ, যেটা আমাদের ইচ্ছা সেটাই কিন্তু আমরা ব্যবহার করতে পারব। আমরা দুইটা প্রম্পটই পেয়ে গিয়েছি। এখন আমাদের যেটা কাজ, আমরা সেই কাঙ্ক্ষিত সাইটটাতে চলে যাব। তো এখানে গুগলে এসে সার্চ করবেন LTX studio. এখানে এসে এই যে এই সাইটটা, হ্যাঁ, এই সাইটটাতে আপনি ক্লিক করবেন। আচ্ছা, এরপরে স্টার্ট ফর ফ্রি। এখন এখান থেকে sign with Google, sign in with গুগলে ক্লিক করবেন। এখান থেকে আপনি যে কোনো একটি জিমেল তাকে লগ ইন করতে দিবেন, কন্টিনিউ করবেন। আমার কাছে এই সাইটের সব থেকে যেটা ভালো লেগেছে, খুবই দ্রুত ভিডিও জেনারেট করে দেয়, এটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এবং একই সাথে চারটা ভিডিও জেনারেট করে, আপনার যেটা ভালো লাগে, যেটি পছন্দ হয় সেটি আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এখান থেকে দুইটা টিক মার্ক দিয়ে দিবেন, দেন অ্যাকসেপ্ট। আচ্ছা, আমাদের সাইট কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এখন আপনি এটা কি কাজে ব্যবহার করতে চাচ্ছেন? আমি পার্সোনাল ইউজ করতে চাচ্ছি, জাস্ট নেক্সট করবেন। এখান থেকে আপনি কি কাজে ব্যবহার করতে চাচ্ছেন সেটা আরেকটু বলবে, তো আদার্স দিয়ে আমরা ফিনিশ দিয়ে দিব। আচ্ছা, এখন হচ্ছে আমাদের এটা কেটে দিব। দেওয়ার পরে আমাদের কিন্তু এই সাইটটা রেডি হয়ে গিয়েছে। এখন দেখেন এই যে VEO 3, হ্যাঁ, গুগল VEO 3, এই জায়গাটায় ক্লিক করবেন, এখানে গট it. হ্যাঁ, এখন এই জায়গাটায় নিচে কিন্তু আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে, এই যে আমরা কিন্তু ভিডিওর জায়গায় চলে এসেছি। এখান থেকে ইমেজ জেনারেট করতে পারবেন, দেন ভিডিও জেনারেট করতে পারবেন। এবং এখানে আরো একটি অপশন রয়েছে, যেটা হচ্ছে যে স্টার্ট ফ্রেম, আপনি প্রথমে ভিডিওর প্রথম অংশে কি দেখাতে চান এবং ইন ফ্রেমে আপনি ভিডিওর শেষ অংশে কি দেখাতে চান, এই দুইটা পিকচার কিন্তু আপনি আপলোড করলে দুইটা খুব সুন্দরভাবে তারা ভিডিও তৈরি করে দিবে। তো আমরা এখন যেটা করব, আমরা হচ্ছে এখান থেকে ভিডিওর ওপরে ক্লিক করব, দেন আমরা প্লাসে ক্লিক করব স্টার্ট ফর্মে, দেন আমাদের ওই ইমেজটা, যে ইমেজটা আমরা সাইজ করেছিলাম, ঠিক আছে, তো আমরা এই ছবিটা আপলোড করে দিব। দেন এইবার আমরা ওই যে চ্যাট জিপিটি থেকে যে প্রম্পট নিয়েছিলাম সেই প্রম্পটটা এখানে দিয়ে দিব। আমি ইংলিশেই করব, এজন্য জাস্ট এখানে প্রম্পটটা কপি করলাম, দেন এখানে চলে আসলাম, পেস্ট করে দিলাম। এবার আমরা দিয়েছি ভিডিও প্রম্পট, আমাদেরকে সাউন্ড প্রম্পটও দিতে হবে।
তো এখান থেকে আমরা এই যে সাউন্ড প্রম্পট যেটা সেটা কপি করলাম, দেন আমরা এখানে চলে আসলাম। আচ্ছা, এই জায়গাটায় নিচে এসে শিফট ধরবেন, কম্পিউটারে শিফট ধরে ইন্টার দিবেন, নিচে চলে আসবে, দেন এটা পেস্ট করে দিবেন সাউন্ড প্রম্পট। আচ্ছা, এইবার এই জায়গাটা এসে আপনাকে সাইজ করতে হবে, এখান থেকে ফ্রেমটা সিলেক্ট করে দিবেন। তো 16.9 করতে চাচ্ছি আমরা, কয় সেকেন্ড নেবেন? এখানে সর্বোচ্চ 9 সেকেন্ডের ভিডিও আপনি তৈরি করতে পারবেন। তো আপনি যে কয় সেকেন্ডের ভিডিও তৈরি করতে চান, আমি 5 সেকেন্ড নিচ্ছি। এবার এই যে এখানে সাউন্ড, হ্যাঁ, এই সাউন্ডের অপশনটা কিন্তু চালু করে দিতে হবে, টার্ন অন, ঠিক আছে? টার্ন অফ থাকলে কিন্তু সাউন্ড আসবে না, টার্ন অন করে দিবেন। আচ্ছা, এরপরে এই জায়গাটাই এই অপশন থেকে আপনি কোয়ালিটি কেমন নিতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে বলে দিতে হবে। তো এখানে আমি হাই করে দিলাম। আচ্ছা, আমার সব কমপ্লিট। এখন আমি জাস্ট এই জায়গাটা, এই যে যেখানে আপনার জেমিনির যে চিহ্নটা ছিল সেই চিহ্নটা এখানে ইউজ করা হয়েছে, তিনটা স্টার, তো এই জায়গাটায় ক্লিক করে দিবেন। তো এখন দেখেন ভিডিও খুবই দ্রুত জেনারেট হয়ে যাবে। আমি এই ভিডিওটা কোনো টানাটানি কোনো কিছু করতেছি না, দেখতে থাকেন যে কত দ্রুত জেনারেট হয় ভিডিওটা। দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিও কিন্তু 90% মতো হয়ে গিয়েছে আর 10% রয়েছে। এটাও খুব দ্রুত হয়ে যাবে। আচ্ছা, দেখেন আমাদের ভিডিও কিন্তু রেডি। হ্যাঁ, চারটা ভিডিও একবারে রেডি করে দিয়েছে। এখন আমরা একটা করে প্লে করি, এটাই কিন্তু সাউন্ড আছে। আচ্ছা, এই যে এই একটা ভিডিও গেল, দেন আমরা চারটা ভিডিও কিন্তু এখানে রয়েছে। আপনার যেই ভিডিওটা মনের মতো হবে, যেটা আপনি চাচ্ছেন যে এই ভিডিওটা আসলে আমার জন্য পারফেক্ট, তো এখান থেকে জাস্ট সেটা ডাউনলোডে ক্লিক করবেন, এখানে ডাউনলোড হয়ে যাবে। এখন যদি আমরা ডাউনলোডে যাই তাহলে এই যে আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে এবং ভিডিওটাই সাউন্ডও কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে? এই যে ভিডিও ফুল কমপ্লিট। এখন আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটায় এই আপগ্রেডে যখন আসবেন, এখানে দেখতে পাচ্ছেন 800 ক্যাম্পিং, হ্যাঁ 800 সেকেন্ড আমরা এই জায়গা থেকে ফ্রি ইউজ করতে পারবো। 800 সেকেন্ড যদি আপনি পাঁচটা ভিডিও মানে 5 সেকেন্ডের ভিডিও বানান তাহলে প্রায় 160টি ভিডিও তৈরি করা যায় একটা সাইট থেকে। তো 160টি ভিডিও তৈরি করতে মিনিমাম এক মাস তো লেগেই যাবে। তো এক মাস পরে আপনি কি করবেন, এক মাস পরে এখান থেকে এই জিমেলটাকে আউট করে দিবেন, ঠিক আছে? আবার নতুন একটি জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আবার কিন্তু 160টি ভিডিও বা 150টি ভিডিও আবার তৈরি করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি কোনো কিছু বুঝতে না পারেন আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।